মধ্যমগ্রাম চৌমাথার কাছে বাড়ি খুঁজছেন, তাহলে আজকের বাড়িটা আপনার জন্য। মধ্যমগ্রাম চৌমাথা শ্রীনগরে এই বাড়িটা আছে, মাত্র একদমই কম দামে আছে। বাড়িটা সম্পূর্ণ দেখুন, তারপরে কন্ট্যাক্ট করুন, আর ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে কল করবেন। আর ভিডিওর ভিতরে আমরা ডিটেলসে বলে দিচ্ছি কত দাম আছে, কীরকম বাড়ি আছে, সব কিছু বলে দিচ্ছি। বাড়িটা হচ্ছে 1.5 কাঠা জমির উপরে একতলা একটা বাড়ি, 4-5 বছরের পুরনো বাড়ি। দেখুন বাড়িটা জাস্ট প্রাইমার করা আছে, তেমন কোনো রং টং করা নেই, বাট দেখতে খুবই সুন্দর লাগছে। ছোটোখাটো বাড়ির মধ্যে খুবই সুন্দর একটা বাড়ি। এটা হচ্ছে মেইন গেট আছে, বাড়িটা সাউথ ফেসিং বাড়ি আছে। এটা হচ্ছে রাস্তা, সোজা চলে গেলে ডান দিকে গেলেই চৌমাথা পেয়ে যাবেন, মধ্যমগ্রাম চৌমাথা পেয়ে যাবেন। এটা হচ্ছে রাস্তা আছে, এটা হচ্ছে 14 ফুটের মতো রাস্তা আছে। দেখুন এটা হচ্ছে 14 ফুটের রাস্তা আছে। খুবই সুন্দর একটা লোকেশানে এই বাড়িটা। স্টেশনের ডিস্টেন্স হচ্ছে মাত্র 2.4 কিলোমিটার স্টেশনের ডিস্টেন্স। মধ্যমগ্রাম নর্থ 24 পরগনা যে মধ্যমগ্রাম আছে সেখানে এই বাড়িটা আছে। বাড়িটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা শ্রীনগরে, খুবই সুন্দর একটা লোকেশানে বাড়িটা। বাড়ির সামনে আরামসে ফোর হুইলার নিয়ে চলে আসতে পারবেন। খুবই সুন্দর একটা বাড়ি। তো দেখুন ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে কল করুন বিস্তারিত জানার জন্য। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে তারপর কল করবেন। আমাদের কল টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে আমাদেরকে কল করুন, আমরা আপনাদেরকে সব রকম ডিটেলসে বলে দেবো। আর মধ্যমগ্রাম, বারাসাত, হৃদয়পুর, দত্তপুকুর, বামনগাছিতে কোনো কালেকশান লাগলে আমাদেরকে কল করতে পারেন। আর বাড়ি বিক্রি করার থাকলে আমাদেরকে কল করতে পারেন। আমরা সবসময় আপনাদের জন্য আছি। আপনাদের কেনা বেচা যে কোনো রিয়েল এস্টেট রিলেটেড সব রকম কাজের জন্য আমরা রেডি আছি সবসময়। তো আমাদেরকে কল করুন। এটা হচ্ছে বাড়ি মেইন গেট, এটা হচ্ছে মেইন গেট। আমি আপনাদেরকে আগে সাইডটা দেখিয়ে দিই যে সাইড কী আছে। দেখুন ঘাস ফাঁস হয়ে আছে, বাড়িতে কেউ থাকে না বলে এগুলো ঘাস ফালা হয়ে আছে, বাট বাড়িটা একদম নতুন বাড়ি। দেখুন আপাতত কিন্তু বৃষ্টির সিজন, তারপরে কিন্তু বাড়িতে কোনো জল জমে নেই। অনেকে ভাবেন মধ্যমগ্রামে জল জমে, তো তাদের জন্য ভিডিওটা আমি একদম ডিটেলসে করে নিয়েছি। যারা ভাবেন যে জল জমে থাকে মধ্যমগ্রামে, কিন্তু আজকেও বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরে জল জমে নেই, কিন্তু কোনো জায়গাতে একটু জল জমে নেই। রাস্তা হোক বাড়ি হোক কোনো জায়গায় কিন্তু জল জমে নেই। তো এটা হচ্ছে বৃষ্টির দিনের ভিডিও, আজকের ভিডিও। দেখুন এইখানে একটা গেট পেয়ে যাবেন বাইরে বেরোনোর জন্য। আর বাইরের ব্যাক সাইডটা আমি আগে দেখিয়ে দিই যে বাড়ির ব্যাক সাইডটা কীরকম আছে। এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইড, গাছপালা হয়ে আছে, বাড়িতে কেউ থাকে না বলে। আর পিছনে একটা বাথরুম পেয়ে যাবেন, যেটা এমার্জেন্সির কারণে ব্যবহার করা হয়, এমনি নর্মাল আগোছালো হয়ে আছে। যেগুলো থাকে বাড়িতে গাছপালা না, মানে বাড়িতে কেউ ব্যবহার না থাকলে নোংরা হয়ে যায় সেরকমই। আর বাড়িটা সম্পূর্ণ দেখে তারপরে কল করুন। বাড়িটার দাম আমি সবটা বলে দিচ্ছি, বাড়িটার আগে ভিতর থেকে দেখাচ্ছি, তারপরে দামটা বলে দিচ্ছি কীরকম দাম আছে। আর লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে মধ্যমগ্রাম শ্রীনগর মধ্যমগ্রাম চৌরাস্তার একদমই কাছে। স্টেশনের ডিস্টেন্সটা আপনাদেরকে দেখিয়ে দিই। মধ্যমগ্রাম স্টেশন আমি সার্চ করলাম গুগল ম্যাপে, মধ্যমগ্রাম স্টেশনের ডিস্টেন্স হচ্ছে 2.4 কিলোমিটার। জাস্ট 9 মিনিট ডিস্টেন্সে আপনারা স্টেশন পেয়ে যাচ্ছেন, মানে ওয়ার্কিং ডিস্টেন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখান থেকে টোটো অটো, এটা হচ্ছে চৌরাস্তা। আর আমি এই লোকেশন আছি চৌরাস্তা থেকে এই লোকেশনটা হচ্ছে মাত্র 300-350 মিটার ডিস্টেন্সে এই লোকেশনটা আছে। বাড়িটা মানে চৌরাস্তা, আপনি হেঁটে চৌরাস্তা থেকে আরামসে হেঁটে আসতে পারবেন। বাস, অটো, টোটো সব পাবেন, এয়ারপোর্ট যাওয়ার সব কিছু এখানে ব্যবস্থা আছে। এটা হচ্ছে নিউ ব্যারাকপুর স্টেশনের ডিস্টেন্স হচ্ছে 3.2 কিলোমিটার। আর এখান থেকে কিন্তু কমিউনিকেশন খুবই সুন্দর একটা কমিউনিকেশন। আর বাড়িটা হচ্ছে north facing, south facing, sorry south facing বাড়ি আছে। কম্পাসে আমি দেখে দিচ্ছি, এটা হচ্ছে সাউথ ফেসিং, মানে বাড়ি থেকে বেরোলে আপনারা দক্ষিণ মুখ করে বেরোবেন, বাড়ি ঢুকলে আপনারা উত্তর মুখ করে ঢুকবেন। অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে সাউথ ফেসিং বাড়ির একটা রিকোয়ারমেন্ট থাকে, কারণ অনেকেই বাস্তু মানে যারা বাস্তুর জন্য চাইছেন তাদের জন্য এই বাড়িটা একদম পারফেক্ট। দেখুন 3 ফুট উঁচু আছে, প্রায় রাস্তা থেকে 3 ফুট উঁচু আপনার ভিট পেয়ে যাবেন, 2.5 থেকে 3 ফুট উঁচু আপনারা ভিট পাবেন। তো বৃষ্টি যতই হোক না কেন বাড়িতে জল ঢোকার কোনো ব্যাপার নেই। আমি বৃষ্টির দিনেই ভিডিওটা করছি, আজকে অনেক বৃষ্টি হচ্ছে, তারপরেও কোনো জায়গায় কোনো জল জমে নেই। নিচটা দেখুন পুরো ফ্লোরটা আছে টাইলস বসানো, আর এটা পুরো মার্বেল করা আছে, জানলার দিকটা পুরো মার্বেল আছে। বাড়িটা খুবই ছোটোর ভিতরে সুন্দর একটা বাড়ি, 700 স্কোয়ার ফিটের মতো বাড়িটা আছে, 680 থেকে 700 স্কোয়ার ফিটের মতো এই বাড়িটা আছে। বাড়িতে রুম পেয়ে যাবেন আপাতত একটা, আপনারা চাইলে এটা দুটো বেডরুম করতে পারবেন। কীভাবে করতে পারবেন সেটা আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিই। এখানে দেখুন একটু পট্টি উঠে গেছে, এটা কিন্তু কোনো মানে ড্যাম পড়েনি, জাস্ট পট্টি উঠে গেছে, যেটা পট্টি করা থাকে বাড়িতে সেটা উঠে গেছে, ড্যাম ঠাম কোনো কিছু পড়া নেই। এটা হচ্ছে মেইন গেট বাড়ির, সাউথ ফেসিং আছে বাড়িটা। আপনারা চাইলে এই জায়গায় একটা রুম বার করতে পারবেন, এই কলম থেকে একদম টানা এই কলমে একটা গাঁথনি করে দিলেই আপনারা একটা রুম বার করে নিতে পারবেন। এই দরজাটাকে সরিয়ে এই জানলার দিকটায় করলে কিন্তু আপনার একটা রুম বেরিয়ে যাবে। মানে এখন 1 BHK আছে, আপনারা চাইলে 2 BHK করতে পারবেন বাড়িটা। এই জায়গা থেকে একদম সোজা এই পজিশনে আপনারা একটা রুম বার করে নিতে পারবেন। এই জায়গাটা একটা যদি গাঁথনি তুলে দেন, দেয়াল তুলে দেন, তাহলেই আপনারা এখানে একটা রুম করতে পারবেন। কারণ এখানে একটা জানলাও আছে, আপনারা যদি চান রেখে দিতে পারেন, আর এইদিকেও জানলা করে নিতে পারবেন। আর দেখুন প্রিন্ট করা আছে, সুন্দর করে প্রিন্ট করা আছে। এবার আসি বাড়ির দামে। বাড়িটা হচ্ছে মাত্র 32 লক্ষ টাকায় আপনারা এই বাড়িটা পেয়ে যাচ্ছেন মধ্যমগ্রাম শ্রীনগরে, যেটা হচ্ছে চৌমাথার একদম কাছে। এখান থেকে কমিউনিকেশন দারুণ একটা কমিউনিকেশন। মধ্যমগ্রাম চৌমাথা থেকে আপনার এয়ারপোর্ট যাওয়ার বাস পেয়ে যাবেন, বারাসাত যাওয়ার বাস পেয়ে যাবেন, অটো টোটো সব কিছু পেয়ে যাবেন। প্লাস মধ্যমগ্রাম স্টেশন থেকে চৌমাথা আসতে 10 টাকা ভাড়া লাগে, আপনারা হেঁটে আরামসে চলে আসতে পারেন। দেখুন এটা হচ্ছে কিচেন আছে, ওপেন কিচেন আছে, এখানে বাথরুম আছে, আর এখানে সিঁড়ি ঘর আছে, এদিকে একটা রুম আছে, একদম সুন্দর রং করা বাড়ি। যারা মধ্যমগ্রাম শ্রীনগরে কম বাজেটে বাড়ি চাইছেন তারা অতি অবশ্যই বাড়িটার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। বাড়ির সামনে রাস্তা চলে আসছে, ফোর হুইলার, মানে বাড়ির সামনে যে রাস্তা আছে সেটা ফোর হুইলার ঢোকার মতো রাস্তা আছে, একটা একটা জানলা আছে, একটু নোংরা পড়ে আছে, বাড়িতে কেউ থাকে না। আর এটা সিঁড়ি আছে, এটা দিয়ে একটা বেডরুম আছে, এটা বাথরুম, আর এটা হচ্ছে কিচেন আছে, ওপেন কিচেন আছে। আর সিঁড়ির নিচে পেয়ে যাবেন কিন্তু রিজার্ভার, এখানে একটা গেটও আছে বাইরে বেরোনোর, এখানে রিজার্ভার করা আছে, মোটর ফটর কমপ্লিট আছে।
একদম বাড়িটা কমপ্লিট বাড়ি আছে, রেডি টু মুভ বাড়ি আছে। আসবেন, পুজো দেবেন, ঢুকে যাবেন, জাস্ট একটু ক্লিন করে নিতে হবে বাড়িটা, আদার্স কোনো খরচা আপনাদের বাড়িতে করতে হবে না, শুধু লাইট পাখা লাগিয়ে দিতে হবে। এটা হচ্ছে সিঁড়ি আছে উপরে যাওয়ার, এই দিকটা একটা বেডরুম, আর এটা হচ্ছে কিচেন, যেটা ব্ল্যাক স্টোন করা আছে। কিচেনেও আপনাদের কোনো খরচা নেই, দেখুন পুরো ব্ল্যাক স্টোন করা আছে। এখানে একটা কলও পেয়ে যাচ্ছেন, বেসিং যেটা আছে এটা বেসিং পেয়ে যাচ্ছেন। দেখুন কোনো জায়গা থেকে ড্যাম ট্যাম কোনো কিছু পড়ে নেই, নোংরা ফোংরা পড়ে আছে, কেউ থাকে না বলে। দেখুন এইটা একটা বেডরুম, যে বেডরুমটা পেয়ে যাবেন প্রায় 11-12-র একটা সাইজের বেডরুম পেয়ে যাবেন। একটা জানলা, একটা জানলা, একটা জানলা হচ্ছে উত্তর দিকে, একটা হচ্ছে পশ্চিম দিকে। এটা দেখুন একটা সুন্দর প্রিন্ট করা আছে। যারা মধ্যমগ্রাম শ্রীনগরে কম বাজেটে বাড়ি চাইছেন, 32 লাখ টাকার ভিতরে বাড়ি চাইছেন, তারা অতি অবশ্যই বাড়িটার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। বাড়িটা কিন্তু 32 লক্ষ টাকা নেগোশিয়েবল, 32 লাখ টাকা ফিক্সড না, সেটা কিন্তু নেগোশিয়েবল, বসলে কিছু একটা দাম কমে যাবে। খুবই সুন্দর বাড়ি, অল পেপারস আপডেট আছে। দেখুন বেডরুমটা। এবার হচ্ছে বাথরুমটা আপনাদেরকে দেখাই, যে বাথরুমটা সুন্দর একটা বাথরুম। এখানে পেয়ে যাচ্ছেন একটা কোমোড, আর এখানে পেয়ে যাচ্ছেন একটা বাথটাব। দেখুন একটা বাথটাব বসানো আছে, আপনারা একদম চান করবেন ডুবিয়ে ডুবিয়ে, বাথরুমের ভিতরে বাথটাব থাকলে ডুবিয়ে ডুবিয়ে চান করা যায়। আর পুরো নিচটা মার্বেল করা আছে, পুরো দেয়ালটায় পুরো টাইলস করা আছে, নিচটা পুরো মার্বেল আছে, দেয়ালটা দেখুন পুরো টাইলস বসানো আছে উপর পর্যন্ত। আর কোনো জায়গা থেকে ড্যাম পড়া নেই, ফাটল ধরা নেই, কোনো জায়গা থেকে নেই। কারণ হচ্ছে বাড়িটা বেশি দিনের পুরনো না, 5-6 বছরের পুরনো এই বাড়িটা, একটু কম বেশি হতে পারে। দেখুন খুবই বড় একটা বাথরুম, প্রায় 9 বাই 7 এরকম একটা সাইজ আছে, মানে ছোটোর ভিতরে বড়োর ভিতরে অনেকটাই বড়। এবার আমি আপনাদেরকে উপর থেকে নিয়ে যাই। এটা হচ্ছে দেখুন উপরের ওটা সিঁড়িতে টাইলস বসানো আছে, আর সাইডে পুরো গ্রিল আছে, রেলিং করা আছে, লোহার রেলিং করা আছে। ছোট ফ্যামিলির জন্য এই বাড়িটা পারফেক্ট। আর এই বাড়িটা কিন্তু পেপারস অল আপডেট আছে। বাড়িটার লোকেশান আমি আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে শ্রীনগর, মধ্যমগ্রাম শ্রীনগর চৌরাস্তার কাছে। কমপ্লিট ভিডিও দেখে তারপর আমাদেরকে ফোন করুন। আর বাড়িটার দাম হচ্ছে 32 লক্ষ টাকা। 32 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন ছোটোখাটো একটা সুন্দর বাড়ি। আর এই বাড়িটা কিন্তু কলম করা। এটা হচ্ছে দেখুন সিঁড়িটা রড বেরিয়ে আছে, আপনারা চাইলে উপরে রুম করতে পারবেন। আর কলম করা বাড়ি আছে, আপনারা রুম করতে পারবেন উপরে। এটা হচ্ছে উপরে একটা গেট বসানো আছে, এটা হচ্ছে ছাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন। দেখুন উপরে ট্যাঙ্কিও করা আছে, ছোটো একটা ট্যাঙ্কি আছে, আপনারা ট্যাঙ্কিটা চেঞ্জ করে 1000 লিটার 2000 লিটার করে নিতে পারেন, প্রবলেম নেই। এটা হচ্ছে কলম, এগুলো সব কলম করা আছে, ওটা ফাটালে সব রড বেরিয়ে যাবে, কলম করা আছে। আর এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে অনেকটা জায়গা আছে খোলামেলা।
এটা হচ্ছে ব্যাক সাইড, মানে চারিদিক থেকে একদম ছাড় ফাড় দিয়ে বাড়িটা করা। 1.5 কাঠা জায়গার উপরে টোটাল বাড়িটা কমপ্লিট আছে। দেখুন এই হচ্ছে ছাদ। আপনারা চাইলে ছাদে রুম বাড়াতে পারেন, যে আপনার বাড়িতে যদি বেশি সদস্য থাকে তাহলে রুম বাড়াতেই পারেন। আর যারা চ্যানেলটিতে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজে ফলো করুন, আর সবার আগে একটা লাইক করুন, সবার কাছে পৌঁছে দিন ভিডিওটা শেয়ার করে। দেখুন এই হচ্ছে ছাদ, সুন্দর বাড়ি। যারা ছোট ফ্যামিলি তাদের জন্য এই বাড়িটা একদমই পারফেক্ট। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো এখানেই।